আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। রমাদান শেষ, ঈদ শেষ, আবার চলে আসলাম আপনাদের মাঝে মিনি এয়ার কুলার নিয়ে, যেটি কিনা খুব ভাইরাল একটি প্রোডাক্ট। Extonic মানেই ভাইরাল প্রোডাক্ট, মানে এটা মানে বলে না ওই যে চিল্লায়া মার্কেট পাওয়া যায় না, এই টাইপের আর কি। চিল্লাইলে লাভ হবে না, প্রোডাক্টের কোয়ালিটি ভালো করতে হবে। তো that's why আমরা Extonic প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মানগুলি অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটির। তো এগুলি গতবার আমরা হাজার হাজার পিস বিক্রি করেছি, খুচরা বিক্রি করেছি, পাইকারি বিক্রি করেছি। আবার আপনাদের জন্য আমাদের স্টক চলে আসছে, আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, খুচরা কিংবা আপনি পাইকারি যে যেভাবে নিতে চান ইনশাল্লাহ দিতে পারবো। তো এই কুলারগুলি হচ্ছে আপনার রুম কিন্তু ঠান্ডা করবে না, এটা হচ্ছে জাস্ট আপনি যেখানে কাজ করতেছেন আপনার ডেস্কের সামনে রাখলেন কিংবা আপনার সামনে রাখলেন, একটু ঠান্ডা পানি দিলেন কিংবা একটু বরফের টুকরা দিলেন কিংবা নর্মাল পানি আপনি দিলেন, বাতাসটা বাষ্পর মাধ্যমে আপনাকে একটা ঠান্ডা অনুভূতি দিবে, যেটা কিনা আপনার শরীরটাকে শীতল করে দিবে। তো আমি সাজেস্ট করব যাদের ছোট বাচ্চা আছে, যেমন আপনার এক বছরের নিচে, এক বছরের নিচ থেকে ধরে তিন বছর বা চার বছর এই বয়সের বাচ্চাদের জন্য এটা ব্যবহার না করাটাই উত্তম। কারণ বিক্রি করলেই হয় না, মানুষের ভালো খারাপটা দেখতে হয়। অনেক ব্যবসায়ীরা এটা দেখবে না, নিয়ে যান ব্যবহার করেন অনেক ভালো হবে এই সেই, কিন্তু আমরা বলি, মূলত আমি বলি যে বাচ্চাদের জন্য এটা না, হ্যাঁ বাচ্চাদের জন্য এটা দিলে বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে। কারণ বিক্রি করাটাই আর কি খুব বড় কিছু না, মানুষের উপকার করাটা, মাঝে মানুষকে সেবা দেওয়াটাই বড় কিছু। তো বাচ্চাদের জন্য এটা না, এটা আপনার পাঁচ বছর প্লাস যাদের বাচ্চা আছে তাদের জন্য নিতে পারেন, কিন্তু একটু ডিস্টেন্সে রাখতে হবে যাতে হাওয়াটা আস্তে আস্তে লাগে, স্মোকটা যাতে ইয়েতে লাগে, ঠান্ডা ঠান্ডা অনুভবটা কাজ করে। আর এটা হচ্ছে আপনার রুম ঠান্ডা করবে না, এটা জাস্ট আপনার বডিটাকে ঠান্ডা করে দেবে, শীতল করে দেবে। আর ব্র্যান্ডের প্রোডাক্টের যেই গুণগত মান থাকে অবশ্যই সেটা গুণগত মান রয়েছে। কম টাকায় আপনি কখনো ভালো জিনিস পাবেন না, কম টাকায় কখনো আপনি ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন না। ব্র্যান্ডের প্রোডাক্ট কিনলে একটু প্রাইস বেশি হবে, প্রোডাক্টের কোয়ালিটিও চমৎকার হবে। হ্যাঁ আমি দেখাই দিচ্ছি এটার মধ্যে কি কি থাকবে, একটু ক্লোজে চলে আসবেন। এটা হচ্ছে Extonic প্রোডাক্টের চারটি লেগ থাকবে, যেটা আপনার প্রোডাক্টটাকে স্লিপ কাটার কোনো যাতে সম্ভাবনা না থাকে, এই কারণে চারপাশে চারটা লেগ থাকবে, পিছনেও দুইটা সামনে দুইটা লেগ। এরপরে এইখানে যেই ইয়েটি রয়েছে এখানে হচ্ছে পারফিউম দিতে পারবেন, আপনার ফেভারিট পারফিউমটা আপনি জাস্ট এখানে ফোমটার মধ্যে দিয়ে এটা জাস্ট আটকিয়ে দিবেন। আর যখন আপনি ফ্যানটা ছাড়বেন আপনার বাষ্পটার সাথে সেই সুগন্ধে আপনার রুমটা ভরে যাবে, খুব চমৎকার লাগবে। এটাতে চারটা সুইচ ব্যবহার করা হয়েছে। প্রথম সুইচটি হচ্ছে আপনার কুলিং ফ্যান, যেটা ফ্যানটার স্পিড বাড়ানো কমানো এবং অফ করা। তারপর হচ্ছে মিক্সড, যে কুয়াশাটা বের হচ্ছে এটাকে কন্ট্রোল করা। তিন নাম্বার সুইচটা হচ্ছে কালারিং লাইট, যেটা অন্ধকারে খুব চমৎকার লাগবে, কালার ওয়াটারটাকে আপনার কালারফুল করে দিবে। এরপর হচ্ছে টাইমার, এটা হচ্ছে আপনি এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা অনুযায়ী টাইমার সেট করতে পারবেন, ওই সময় আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এইটা হচ্ছে কিন্তু রিচার্জেবল না, এটা হচ্ছে আপনি পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন, মোবাইলের অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন, ডেস্কটপ ল্যাপটপ দিয়ে চালাতে পারবেন। তো আপনার যদি পাওয়ার ব্যাংক থাকে আপনি পাওয়ার ব্যাংক দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। ভালো একটা পাওয়ার ব্যাংক নিলে দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন, আট দশ ঘন্টা কোনো ব্যাপার না। হ্যাঁ, আর হচ্ছে পাওয়ার ব্যাংক না থাকলে আপনি মোবাইলের অ্যাডাপ্টার দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে এটা ব্যবহার বিধি। তো আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, আপনি ঢাকা কিংবা ঢাকার বাইরে যে যেখানে থাকেন সেখান থেকে বসে অর্ডার করতে পারবেন। জাস্ট কুরিয়ারের যে চার্জ সেটা আমাদেরকে আগে দিতে হবে, অ্যাটলিস্ট দুইশো টাকা আমরা আগে নিয়ে নিই, তারপর হচ্ছে বাকি টাকাটা কুরিয়ারের লোক যে থাকে, যার কাছে কাস্টমার কাছে পৌঁছায় দেওয়ার পর কুরিয়ার লোককে দিয়ে দিলেই হয় টাকাটা। নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, প্রতিটি নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে আমাদের সরাসরি আউটলেট থেকে নিতে পারেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন সেই ভাইদের জন্য বলছি, বিজনেস করার জন্য খুব দ্রুত এখন প্রোডাক্টগুলি কিনে রাখেন। এখন খুব সীমিত প্রাইসে আমরা দিচ্ছি। এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, কিন্তু পাইকারি রেটটা আমি বললাম না। এক কার্টনে চব্বিশ পিস থাকে, যার যে কয় পিস লাগে ফোনে যোগাযোগ করবেন। কার্টন নিলে প্রাইস অনেক কমে যাবে, সিঙ্গেল পিস নিলে প্রাইস পড়বে আঠারোশো টাকা। এই হচ্ছে আজকের ভিডিও, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।